স্কুল গ্যাং সিজন 3 ট্রেলার কখন আসবে? স্কুল গ্যাং
স্কুলগ্যাং সিজন 3-র আসল মাস্টারমাইন্ড MirazKhan, কেননা মিরাজের পরিচালনায় চলতেছেন সম্পূর্ণ স্কুল গ্যাং টিমটি। আর এই টিম থেকে মিরাজের শুধু একটা কথার কারণেই সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমকে পুরো টিম থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে প্র্যাঙ্কিংয়ে শুধু মিরাজ খানের রাজত্বই চলবে, এমনটাই দাবি করছেন মিরাজ খানের সকল ভক্তবৃন্দ যারা আছেন তারা সকলেই। অন্যদিকে মিরাজ বলেছেন যে আমি যে জায়গার ভিতরে থাকবো ওইখানে এই দুই ব্যক্তির কোনো জায়গা নেই, আর যদি ওই দুই ব্যক্তি ওইখানে থাকে তাহলে ওই জায়গাতে আমি এক মুহূর্তও থাকবো না, সেটা যে কোনো প্ল্যাটফর্মে। শায়লা সাথী একদিন মিরাজ খানকে প্রশ্ন করেছিল, মিরাজ তুমি যখন বিয়ে করবে আমাদের টিমের সবাইকে তুমি ইনভাইট করবে কিনা? তখন মিরাজ উত্তর দিয়েছিলেন, হ্যাঁ টিমের সবাইকে আমি ইনভাইট করব, বাট দুইজন ব্যক্তিকে বাদ দিয়ে। তো সেই দুইজন ব্যক্তি হচ্ছেন আরোহী মিম এবং কি সাকিব সিদ্দিক। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যদি কোনো অনুষ্ঠান কিংবা টকশোতে মিরাজ খানকে ইনভাইট করা হয়, তার সাথে যদি আরোহী মিম এবং কি সাকিব সিদ্দিকও থাকে তাহলে ওইরকম ইনভাইটগুলা MirazKhan অ্যাভয়েড করে যায় সবসময়। প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক সচিব শুধুমাত্র মিরাজ খানের কথায় প্র্যাঙ্কিং টিম থেকে আরোহী সাকিবকে বাদ দিয়ে দিয়েছেন। যে জায়গার ভিতরে একই টিমে কাজ করতেন তারা সকলেই। এখন কথা হচ্ছে প্র্যাঙ্কিং টিম থেকে কার কথার বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে? অবশ্যই মিরাজের কথার প্রায়োরিটি বেশি দেওয়া হয়েছে। তো সেই কারণে মিরাজের সিদ্ধান্তে এখন বর্তমানে পুরো প্র্যাঙ্কিং টিমটা পরিচালনা করবেন। অন্যদিকে নিজের টিমের এরকম সিদ্ধান্ত দেখে কোনোভাবে মানতে পারেননি সাকিব সিদ্দিক। এইসব কাহিনী দেখে সাকিব সিদ্দিক সরাসরি লাইভে এসে নিজের টিমের প্রতি অনেক বেশি দুঃখ প্রকাশ করেন এবং কি সে বলেন যে আসলে প্র্যাঙ্কিং হচ্ছে আমাদের সকলের ইমোশন। প্র্যাঙ্কিং টিমে কাজ করেছিলাম, এখন যে কোনো সমস্যার কারণে আমাকে এবং কি আরোহী মিমকে বাদ দিয়ে তারা তাদের কাজ কন্টিনিউ করে যাচ্ছে। লাইভে এসে সাকিব সিদ্দিক এক বুক অভিযোগ রেখে যান প্র্যাঙ্কিং টিমের ওপর আর বলেন যে অবশ্যই আমার যে ভালোবাসার অডিয়েন্স আছে তারা সকলেই অবশ্যই আমাদেরকে মিস করবে। তো গাইস, আপনি আসলে কার ভক্ত, সাকিব সিদ্দিকের ভক্ত নাকি মিরাজ খানের ভক্ত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।